মিঠুন, কেমন আছো?
কেমন আর থাকবো, এসো বসো বসো।
হ্যাঁ বসছি। দিয়ে সব খবর কেমন চলছে?
খবর আর কি থাকবো, তোমার বৌদির বাচ্চা হবে, শরীর ভালো চলছে না, তেমন সুতো বেটে দিয়েছে, চলবে দেখো, চলবে মনে মনে হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, তাই তো দেখছি এ তো খুব সমস্যা। আরে বৌদি একা মানুষ, অসুস্থ, তারপরে বাচ্চা হবে বলছো, তার ওই যে ললি বেটে দিয়েছে এটাই তো তোমার কাছে বড় প্রাপ্য।
হ্যাঁ
আচ্ছা, আমি একটা কথা শুনলাম যে মহাজনরা নাকি তাঁতের মজুরি কমিয়ে দিয়েছে।
তাই যা দেয় তাতেই তো আমাদের সংসার চলে না, তারপর আবার বাণী কমাবে,
হ্যাঁ গো, তাই তো শুনলাম। এখন আর দামি কাপড় বোনাবে না,
তাই নাকি?
কমা সুতো দিয়ে ওই গামছা আর ব্লাউজ পিস বানাবে, তাই তো শুনছি।
হ্যাঁ
তুমি কি জানো যে মহাজনরা একটা কলকাতায় কাপড় বিক্রি করে দশ গুণ লাভ করে, আর যেই বাজার খারাপ হবে তখনই বলবে যে তাঁতিদের কল্যাণ করা হয়েছে।
হুম, ওটাই তো মহাজনের স্বভাব গো। সব শ্রেণীরই শুনছি ইউনিয়ন আছে, তাঁতির আজ কোনো কোনো ইউনিয়ন হলো না, তাই অতি লোভে এই তাঁতি নষ্ট। এই একটা কাপড় কাটতে সুস্থ মানুষের দুদিন লাগে, জরুন রে, সানা রে, বুয়া রে, কত কাজ, তারপর শুনছি আবার বাণী কমাবে, এই জিনিস করবোই না যা শালা।
আরে তুমি একজন নামকরা শিল্পী, আর তুমি যদি তাঁত বন্ধ করে দাও তাহলে তো আমার মনে হয় এই পাড়ায় কেউই তাঁত বুনবে না।
হ্যাঁ
দেখো মিথুনদা, আগে যখন সমিতি ছিল তাঁতের কিরকম বাজার ছিল বলো তো, আর এখন সমিতিও নেই, তাঁতের বাজারও নেই, যত মরণ এই তাঁতিদের।
হ্যাঁ হ্যাঁ, বাজার ছিল তো তাঁতি দেরি
তাই মিঠুনদা দেখো একবার তাঁত বন্ধ করে যদি কোনো কাজ হয়।
কি হয়।
আর ভগবান যেমন রেখেছে সেরকমই রাখবে।
হ্যাঁ
আজকে উঠলাম, আবার আসবো বুঝলে পরের দিন।
ঠিক আছে, তাহলে আবার আসিও, চাটা তো কিছু খেলে না, আবার আসিও।
হ্যাঁ হ্যাঁ, না চা খাবো না, আর অনেক বেলা হয়ে গেল।
ও এখন তাহলে তসর জড়ি বুনছিস নাকি তুই?
হ্যাঁ
ও তোকে এই পুণ্যে দিয়ে আসে তাহলে।
হ্যাঁ, এই বুনে নেন।
কিন্তু বাবা এত বেশি দিন চলবে না রে, বাজার তো খুব খারাপ।
যত যতদিন চলে ততদিনই বুনবো।
দেখি এরপর কি হয়, কিন্তু অবস্থা খুবই খারাপ। অফিস নিয়েছিস?
তিন পিস আছে।
আচ্ছা বেশ।
তিন পিস কাপড় নিয়ে আইছিস। সুজয়, শিল্পী নাম্বার একশো ছয়, তিন পিস কাপড়। কাপড়গুলো ওজন করে নে, সেই ঠান্ডা আছে, ষাট গ্রাম বাদ দিস.
তেরোশো হলো, আমি ষাট গ্রাম বাদ দিয়ে জমা করছি বারোশো চল্লিশ গ্রাম।
বারো ভন্না দে ওখানে, তসরে ভন্না খানি দে।
বাবু অত কমায়েন না।
মিঠুন আয়, এই দেখ শিল্পী দেখ কাকে বলে, শিল্পী কাকে বলে দেখ, কাপড় খান দেখ কাকে বলে,
এটা সুজয়, এত তোমার এত তোমার কাপড় হয়ে যাবে, এটা ভন্না দিলাম।
বিখ্যাত কাপড়, নাম করা শিল্পী। একটু কাজ দেখেও তো শিখতে হবে। কাপড়ে ঠান্ডা দিচ্ছিস, এক গ্রাম কোনো আহার দেয় না।
ঠিক আছে, এলাম তাহলে। হ্যাঁ।
হ্যাঁ
কি ব্যাপার মিঠুন, তোমার কি খবর এই সময় হঠাৎ করে?
খবর খুব ভালো হয় তো, তোমার বৌদিকে ডাক্তার দেখাতে হাজার দুয়েক টাকা হলে ভালো হতো।
টাকা কাপড় কখন নিয়ে আনছো নাকি?
হ্যাঁ, দু হাজার মতন বটে।
কাপড় কিছু
কাপড় দেখো এক পিস মতো নিয়ে আছি। এখন তোমার বৌদির শরীর খারাপ তো কাজ তেমন হচ্ছে না।
একখান কাপড় নিয়ে দু হাজার টাকা, এই তো কাপড় তো বেচতেই পারি না কিছু আমরা এখন, সব তো ভরাই থাকছে কাপড়।
হ্যাঁ
এই তো দেখো সব কাপড় ভরা আছে, সমস্ত কাপড় ভরা আছে এভাবে বেঁধে।
তাই তো গো,
এরপর তো ধরো এই ধরো কষ্ট মষ্ট করে রেশম চালালাম, তারপর কিন্তু ভাই গামছা না লুঙ্গি কী হবে বুঝতে পারবো না, আর টাকা হয় দু হাজার টাকা দিতে পারবো না।
দু হাজার টাকা লাগবে মাধব দা। কালকে ভাবছি ডাক্তার দেখা দেখাতে নিয়ে যাবো বৌদিকে।
বাজার তো খুব খারাপ, পাঁচশোর বেশি দেওয়া তো মুশকিল।
হ্যাঁ
তুমি একটা কাজ করো ভাই, তুমি এখানে যখন কাপড় দিলে বললে আর পাঁচশো টাকা দিচ্ছি, অতি আপাতত কাজ চালাও ভাই।
ঠিক আছে,
আর বৈষ্ণব, আর পাঁচশো টাকা দাও মিঠুনকে।
আমি তোমার পাঁচশো টাকা দিলাম,
পাঁচশো টাকা দিলে আর পাঁচশো দিলে ভালো হতো না।
তুমি দেখতে পেয়েছো মিঠুন বাজারের কি পরিস্থিতি,
আমি তো খালি হাতে আসিনি, একখান কাপড় দিলাম, আর দিলে ভালো, কাল ডাক্তার দেখা যাবো, বুঝতে পারছো ব্যাপারটা?
সে তো বুঝতে পারছি পরিস্থিতি ভাই, কিন্তু কি করবো বলো, ওখানে কাপড় যে বিক্রি নাই। তাহলে আর পাঁচশো টাকা দে মিঠুনকে, দে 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 আর পাঁচশো টাকা দে।
ঠিক ঠিক
শোন, এই পাঁচশো টাকা দিলাম, পরে দেখছি কি করা যায়, দেখছি।
আমি তো পাঁচশো টাকা আরো দিলাম।
তুই তুমি আপাতত ডাক্তার দেখাও, তারপর দেখছি আমি আছি।
ঠিক আছে, চললাম তাহলে আমি।
হ্যাঁ বেশ, তা আসিও আবার। ওই যে মিঠুন, সন্ধ্যায় জলযোগের ব্যবস্থা করেছি,
হ্যাঁ সন্ধ্যার দিকে তোমার বৌদিকে থাকতে হবে তো, শরীর খুব খারাপ, তা দেখবো চেষ্টা করে যদি আসা হয় একটু।
শোনো আসার চেষ্টা করিও। শোনো, ব্যবসা খারাপ হবে, ভালো হবে, মন্দ হবে, সংসার রোগ বিরাট থাকবে। আমারও তো ব্যবসা খারাপ, মন খারাপ। তোমার যেমন বাড়িতে শরীর খারাপ, মন খারাপ, মন ভালো হবে। সন্ধ্যায় চেষ্টা করি আসার জন্য, অবশ্যই আসার চেষ্টা করি, ঠিক আছে, চেষ্টা করি।
ঠিক আছে আমি চললাম, আসবো আসবো। হ্যাঁ যা শালা, আর তাঁতই বুনবো না, তাঁত বুনবো না। বাপরে, পায়ে বেদনা, অসহ্য বেদনা, বাবা গো রে, পাচ্ছি না আর। আ পায়ে ছিটা ধরে গেল। উফ, আ বাপরে বেদনা, দেখো দেখো পায়ে বেদনা, টানো ধরে, আ বেদনা কত, দেখো আ
কি হলো কি হলো কি হলো গো তোমার? কি হলো কি হলো কি হলো কি হলো?
কি হলো রে তোমার?
পায়ে যে পায়ে ব্যথা, আ পায়ে যন্ত্রণা হচ্ছে, অসহ্য বেদনা।
হ্যাঁ, এই কি হলো তোর আবার?
আ
তোমার আবার কি হলো? এই তো ঠিক হয়ে গেছে পা।
বাবা তুমি ঠিক সময় এসে বাঁচালে আমাকে। বাবু টুলটা এনে তো বসবে এখন।
কি ব্যাপার মিঠুন, তোমার আজ পাঁচ দিন ধরে আমার কোনো শাটিতে যাচ্ছ না, কোনো কাপড় যাচ্ছে না। হ্যাঁ,
বলো না, চার পাঁচ দিকে তাঁত বুনে গোটা শরীর অসহ্য বেদনা, ছিটা ধরে যাচ্ছে।
তাঁত বোনা বন্ধ কেন করেছো? তাঁত বোনাটা বন্ধ করছো কেন? আমি এদিকে যাচ্ছিলাম, হঠাৎ তোমার চিৎকার শুনে অবশ্য ঢুকলাম আমি। হ্যাঁ, কি ব্যাপার, কাজ কাম কি একবারই বন্ধ হয়ে গেছে? বৌদি তো
বলো না, তাঁত বুনি চার পাঁচ দিন থেকে পায়ে ছিটা ধরে আছে। মাধবদা বুঝলা, আমি যখন তাঁত খালি করে দিয়েছি, নতুন করে আমি আর তাঁত জুড়বো না।
পাঁচ দিন ধরে যে তাঁতটা বন্ধ রেখে আছো তুমি, তাহলে শেষ পর্যন্ত যদি কাজ এমনি করে না করো তাহলে তো তাঁতটাই বিক্রি করে দিতে হবে।
হ্যাঁ
কি ব্যাপার গো মিঠুন দা, তুমি চেঁচা ছিল এখানে হঠাৎ?
এসো ভাই, এসো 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 এসো।
পাঁচ ছ দিন থেকে তো তুমি কাজই করো না, বসে আছো।
আরে বলিও না,
হ্যাঁ, শুয়ে বসে কাটাইছো, আজ আবার হঠাৎ চিৎকার। আর মাঝুন কি করছে এখানে?
তাঁত বুনবো তাঁত বুনবো না বলে জেদ ধরে বসে আছে।
ও না না, ও তো দিন পাঁচেক থেকে কাজ করে না।
বা বাজার খারাপ, সবাইকে তো মানতে হবে জিনিসটাকে।
হুম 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 হুম
তাও বললাম এবার থেকে তসর হবে, গামছা লুঙ্গি বোনাবো না, হ্যাঁ তসরই বোনাবো, কিন্তু কথা শুনছি না।
হুম হুম। তো আমরা তো সেই গামছা লুঙ্গি বুনছি, কি করবো? হুম, আমাদেরও সেই তাই যা দিছে কাপড়ের বানিয়ে ওই কোনো রকমে চালাতে হয়েছে, তবে আর কিছু বাড়লে হয়তো ভালো হয়।
আমি তো বললাম বানি কিছু বাড়িয়ে নেবো, আর গামছা লুঙ্গি কিছু বুনতে হবে না, তসর সিল্ক এবার বোনাবো।
হ্যাঁ হ্যাঁ,
তাঁত বোনা শুরু করো, আর তাঁত কামাই করিও না, নাহলে শেষ পর্যন্ত তাঁতটাও বিক্রি করতে হবে তোমাকে।
তা আমি ভেবে দেখছি।
মিঠুন, কৃষ্ণ তো তাঁত বুনছে।
হুম,
কৃষ্ণ তাহলে কাল যেও কাপড়টা নিয়ে, টাকা সব দিয়ে দেবো। আর আমি উঠলাম, বুঝলে ভাই মিঠুন, আবার কাজ করো মন দিয়ে, আমি দেখছি কতটা কি করতে পারি।
ঠিক আছে, আবার এসো।
এলাম মিঠুন। হ্যাঁ।
হ্যাঁ এসো তাহলে তোমরা সবাই।
তাহলে কি ভাবলি, তাঁত কি আর বুনবি?
এই যা বাজার, এই বাজারে এই মজুরিতে চলবে।
গো সব কি করছো?
আয় আয় সেদিন বস।
মনে হয় তাঁত বুনবে না রে।
বাপরে, বাইরে যা কাদা বাপ, আশাই হয় না।
কি ব্যাপার সুজয়, এসো।
হ্যাঁ,
দিয়ে কি ভাবলে তাহলে, তাঁত নিয়ে কি ভাবলে?
তাঁতের
এর যা অবস্থা, তাঁতের বানি পাইবে নাকি তার কোনো গ্যারান্টি নাই।
না গো, পাশের গ্রামের ওই বগা মাহাজন বলছিল বাড়াইতেও পারে।
জয়গুরু, খবর কি?
আয় আয়, কি ব্যাপার, বস বস।
সে সে বসে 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 বসে।
দেখি রাস্তা দিয়ে আসতে আসতে শুনলাম বুঝলে, হ্যাঁ, যে কে যেন তাঁত বুনছে।
দে তা কি বলছিস রে, এত রাতে তাঁত বুনছে?
এত রাতে
আমার মনে হয় ঠিক মিঠুন তাঁতিরই কাজ।
কি
এই চুপ চুপ চুপ, একটু শুনে নি।
এই যা বাজার, রাতেও তাঁত বুনছে এই মাংতা মাতাম বাজারে।
তা হতেও পারে বুঝলি। আজ বিকেলে কিন্তু মাধব মহাজন এসেছিল, তা
তো ও কি সানাবা করেনি?
তাও বটে, কি করে সম্ভব বল
ও পারবে,
বিকেল বেলা যদি পঠে লেয় তাহলে কি করে সানাবা না করে তাঁত নামাইতে পারে?
ও পারবে, ও যা নাম করা তাতেও সব পারবে।
ঠিক গো, ঠিক গভীর পাকা মাল।
পাকা মাল।
সব মাছে মাছ খায়, আবার মাছ রাঙা দোষ হয়। দেখ এদিকে মিঠুন তাঁতি তাঁত বুনতে লেগেছে।
হ্যাঁ ঠিকই বলেছো। হ্যাঁ কাল সকালেই ওর বাড়ি আমরা
হ্যাঁ হ্যাঁ, আমরাও
হ্যাঁ
যাব, এর একটা
সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিহিত করাই
মিলেই যাবো।
হ্যাঁ
চাই।
ঠিক আছে,
কাল সকালেই
ঠিক,
ওর লেগে আমরা তাঁত বন্ধ করে বসে
যাবো আমরা।
হ্যাঁ।
আছি এই কতদিন থেকে।
তাহলে কি করবি, তাহলে সবাই মিলে কাল যাবি তো?
হ্যাঁ হ্যাঁ আমি যাবো, আমি যাবো, ডেকে লিও একবার।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
আরে পনেরো এগারোটা বাজতে চললো, চ চ আজকে
এই চলো চলো চলো,
এত রাত
বাড়ি চ।
বেশ তাহলে
এত রাত হয়ে গেল, তা সবাই যেন আসিও কাল।
হ্যাঁ চ, হ্যাঁ হ্যাঁ চ।
হ্যাঁ সবাই আসিও, কাল যাবো,
কাল সকালেই যা হোক একটা হবে কিছু।
সবাই মিলে, হ্যাঁ আসিও।
আসিও ভাই।
চ তাহলে এখানে চলে আসি সবাই মিলে।
মিঠুন দা।
কি ব্যাপার মিঠুন দা, কাল খুব রাত পর্যন্ত তাঁত বুনলা তুমি? তোমার এইখান থেকে আমরা পুনে গাঁওটায় উঠে আছি, গভীর রাত পর্যন্ত তাঁত বুনছো তুমি, আর আমরা বসে আছি।
কি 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 খবর শুনছি?
শুনছি হ্যাঁ,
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 কি শুনছি গো?
আমরা ছেলে পেলে নিয়ে এই তাঁত বন্ধ করে এতদিন ধরে বসে আছি, আর
কি হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, তাঁত বুনেছি, সারা রাত তাঁত বুনেছি, দেখ গা যা, তাঁত মেলায় বুনেছি আমি।
তুমি
আমরা তো শুনলাম যেটা সেইটুই বলছি তোমাকে।
আমরা তাঁত বন্ধ করে বসে আছি আর তুমি তাঁত বুনছো।
হ্যাঁ
চল চল দেখবি কত কাপড় বুনেছি, চলাই দেখবি।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 দেখি তুমি কি করে আছো তাই দেখি, চলো।
চল
বুনেছি, আয় দেখে যা, আয় আয় আয়।
হ্যাঁ চলো চলো দেখি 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 তোমার দেখি।
হ্যাঁ, এত পয়সা হাজার রে। তাহলে রাতে তুমি কি করছিলা তাহলে? খালি তাঁতি বুনছিলা নাকি?
হ্যাঁ।